আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচার পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো তৈরি করি আপনাদের উদ্দেশ্যে। তো আসলে কথা না বাড়িয়ে চমৎকার ডিজাইনের একটি খাট সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিটের মধ্যে, সেমি বক্স, হাইসা বিছানা, গুঁড়া দেওয়া হয়েছে লোহা কাঠের মধ্যে। এই খাটের ভিডিওটি এর আগে আমি বার্নিশ যখন কমপ্লিট করা হয়নি তখন করেছি, করে দিয়েছি, আপনারা দেখেছেন ইউটিউবে। তো এটা এখন বার্নিশ কমপ্লিট করা হয়েছে। এটা হচ্ছে আপনার হেড সাইড, আর আপনার নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেগ সাইড। একই রকম ম্যাচিং করে নকশা করা হয়েছে। এটা হচ্ছে আপনার 3D মেশিনে করা হয়েছে নকশাটা, পাকা দুইয়ের উপরে রয়েছে, 2.25 ইঞ্চি মোটা দেওয়া হয়েছে আপনার ইয়াটা, খাটের যে পুরুত্বটা, গাড়িটা <clears throat> 2.25 ইঞ্চি দেওয়া হয়েছে। তো চমৎকার ডিজাইনের একটি খাট চিটাগাং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে, কাঠ কালার বার্নিশ করা হয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, লেকার বার্নিশ করেও আপনারা নিতে পারবেন। তো আর একবার আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করি। আমাদের শোরুমটা চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানা। আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক, কচিকাঁচা প্রি ক্যাডেট স্কুলে শিক্ষকতা করি। আমাদের নিজস্ব শোরুম এটি। আপনারা চাইলে আমাদের দোকান থেকে আরও অন্যান্য ফার্নিচারও নিতে পারবেন। যে কোনো কাঠের ফার্নিচারের জন্য আপনারা আমাদের দোকানে আসবেন, বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা চেষ্টা করি সবসময় ভালো কাঠ দিয়ে কাস্টমারদের কাজ করে দিতে। আসলে একটা দোকানদার চাইলে একটা কাস্টমারকে ভালো কাঠ দিতে পারে, যাকে যেরকম দিয়ে বুঝ দেয়। আসলে এটা হচ্ছে মেন বিষয়। কাস্টমারদের সাথে কমিটমেন্ট সবচাইতে বড় কথা। আসলে দোকানদার কম রেটে যখন একটা ফার্নিচার অর্ডার নেয়, সেই ক্ষেত্রে ওই ধরনের কাঠ দিয়ে তৈরি করে, একটু উষার থাকে। আর আপনার কাছে যদি একটা ফার্নিচারের রেট যদি আপনার কথা মতো যদি কাঠ দিয়ে থাকে, সেই ক্ষেত্রে রেটটা আসলে ওই ফার্নিচারের সাথে মিল রেখেই কিন্তু আসলে ওই রকমভাবে রেটটা নিতে হয়। তো এই খাটটা আসলে আপনারা এটা রেট পড়েছে হচ্ছে আপনার 48,000 টাকা। 48,000 টাকার মধ্যে এই খাটটা আমরা কমপ্লিট করে দিচ্ছি। চমৎকার ডিজাইনের একটি খাট। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে জানাবেন, বা যে কোনো ফার্নিচার, আসলে মানুষের পছন্দের শেষ নেই, চাহিদারও শেষ নেই। যে কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুলাল ফার্নিচারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।